কামাল, আপনাকে স্বাগত আজ বাংলায়।
নমস্কার।
মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর থেকে এবার পুজোর আগাম প্রস্তুতি হিসেবে প্রত্যেকটি ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা করে একটি ভাতা প্রদান করেছে। তবে প্রশ্ন উঠছে কিছু কিছু যে এই টাকাগুলো কোথা থেকে আসে। প্রতি বছর তিনি এরকম অনুদান ঘোষণা করে, এবারে টাকার অঙ্কটা অনেকটা বেড়ে গেল। এটা কি সামনে ছাব্বিশের ভোট, তার আগে কি এটা একটা সুপরিকল্পিত কৌশল কি মুখ্যমন্ত্রী?
একেবারেই রাজ্যে ভাত নেই, কিন্তু ভাতা আছে। চাকরি নেই, শিল্প নেই, কোনো কিছু নেই। পরিযায়ী শ্রমিকরা ভাতের অভাবে পেটের জ্বালায় তারা অন্য রাজ্যে গেছে। সেখানে উনি, যেখানে পুজো মানে আনন্দ, উৎসব, ফুর্তি, এগুলোই, তারা অলরেডি টাকা জোগাড় করে নিতে পারবে। তার উপরে এটা দেওয়ার অর্থ যে ভোটে কিন্তু তোমরা আমাদের হয়ে কাজ করবে, এইটাই হচ্ছে কি অ্যাডভান্স তাদের দেয়া হলো। এবং একটি অদ্ভুত কথা বলছি এখানে, যে সংখ্যালঘুদের যেমন জানাচ্ছি তেমন হিন্দু ভাই বোনদের জানাচ্ছি। কিছুদিন আগে, প্রায় দশ বছর পরে mamata banerjee নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ইমামদের ডেকে কি বললেন, আমার এবছর পয়সা কড়ি একদম নেই, ঋণে ডুবে আছি, আমি পারবো না, পাঁচশো টাকা বাড়ালাম। আর সেখানে সেখানে এই যে ইমাম, এই যে ইমামদের ওইটা বললেন, তখন পয়সা নেই, ডিএর জন্য পয়সা নেই, তাহলে এখানে পয়সাটা উনি কোথায় পাচ্ছেন? এবং যেটা কোনো দরকারই নেই, উনিশশো দু হাজার এগারো সালের আগে এই পুজোতে এরকম দেয়া হতো না, পুজো কিন্তু গ্রামে গ্রামে কিন্তু পুজো সুন্দর হতো, চলতো। অর্থাৎ এগুলো। এবং আবার কি বলেছেন যে প্যান্ডেলের পেছনে যারা থাকে এ করে তাদের পয়সা দেবো না। কি অদ্ভুত ধরনের একজন মুখ্যমন্ত্রী তিনি আপনারা বলতে পারেন, যেখানে পরিযায়ী শ্রমিকরা ভাতের অভাবে, পেটের অভাবে তারা অন্য রাজ্যে গেছে, তাদেরকে ফেরত আনার কথা বলছে, কিন্তু এই টাকাটা তো তাদের দিতে পারত যে তোমরা কাজ করো, পুজোর আশেপাশে কাজ করো, পাড়ায় কাজ করো, আর যেটা দশ লক্ষ দিচ্ছে পাড়ায় পেতে, তাহলে ওটাও তো বলতে পারে পরিযায়ী শ্রমিক সবাই ফিরে আসো, আমার রাজ্যে কাজ আছে, এই যে দশ লক্ষ টাকা, অত দু হাজার কোটি টাকা, আর এখানে পুজোতে এইটা হিসেব করলে প্রায় দু হাজার কোটি টাকা দিয়ে দিল। আট হাজার কোটি টাকা হচ্ছে কে বুতে বুতে, এটা দু হাজার কোটি টাকা। তাহলে কোনো মানুষ এখান থেকে অন্য রাজ্যে যাবে না। যেমন সেভেন্টি পার্সেন্ট বিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে ছেলে মেয়ে নেই, ভর্তি হচ্ছে না। জুনিয়র হাই স্কুল প্রায় এইটটি পার্সেন্ট বন্ধ। তারা কোথায় গেছে? তারা পেটের দায়ে পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তাহলে তাদেরকে সঠিকভাবে যদি ব্যবস্থা করতে এই টাকাগুলো দিয়ে, তাহলে রাজ্যে কিন্তু কষ্ট কিছু থাকতো না। কারণ উনি ভোটমুখী রাজনীতি ছাড়া আর কিছু বোঝেন না। এই এরাই কিন্তু ভোটটা ক্যাপচার করবে, মানুষকে মারধর এইসব করে ওরা কিন্তু বুথের দিকে নিয়ে যেতে দেবে না, এক শ্রেণীকে নিয়ে যাবে। এটা ছাড়া অন্য কোনো কিছু নেই।
আপনি স্কুল বন্ধের কথা বললেন, পরিসংখ্যান বলছে mamata banerjee দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পরে এ রাজ্যে আট হাজার দুশোটি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, দুশো চারটি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে।
হুম, আট হাজার দুশো চারটে।
কেন বন্ধ হচ্ছে? আপনি শিক্ষাবিদ হিসেবে কি মনে করেন?
দেখুন, এটা প্রি প্ল্যান্ড হচ্ছে, মানে ইচ্ছা করে সেখানে শিক্ষক নিয়োগ, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছে না, তাহলে তো সেটা বন্ধ হওয়া স্বাভাবিক। এবং এই যে যে অবাক হয়ে যাবেন যে মুর্শিদাবাদের সেই জুনিয়র জুনিয়র স্কুল যেটা এইট পর্যন্ত, সেখানে তারা তো আসেই না, তারা বিড়ি শ্রমিক হয়ে গেছে। আবার এখন ওখানে কাজ না পেয়ে তারা বাইরে যাচ্ছে। তাহলে এটা গরিবদের, গরিব প্রান্তিক গ্রামীণ বাচ্চা পড়ুয়াদের আরো অপদস্থ করছে, আরো হতাশা ব্যঞ্জকের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। আর ইংলিশ মিডিয়াম স্কুলদের উনি প্রেরণা দিচ্ছেন যে তোমরা ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করো। তার পিছনে কারণ আছে, তাহলে ক্যাডাররা সেখান থেকে চাঁদা তুলে খেতে পারবে। কারণ হচ্ছে কি এটাই, কারণ শিক্ষা দীক্ষা নিয়ে ওনার কোনো ভাষণ নেই, কোনো একটু কথা নেই। আপনি অবাক হয়ে যাবেন, এই মাদ্রাসা থেকে কিছু আগে বলল কম্পিউটার শিক্ষা শিক্ষক আছে স্কুল এবং মাদ্রাসায়, স্কুলের শিক্ষকদের মাইনে একুশ থেকে তিরিশ হাজার টাকা, আর মাদ্রাসার ওয়ান সিক্স নাইন মাদ্রাসায় কম্পিউটার শিক্ষক তাদের মাইনে দশ হাজার। তারা মাইনে পাচ্ছে না অনেকদিন ধরে, তারা মাইনে পাচ্ছে না, অথচ ইমামদের সন্তুষ্ট করে মুসলমান ভোট পাচ্ছে। এদিকে পুজোর এতে আগে ক্লাবগুলোতে কি হতো, আমরা যেরকম ছোটবেলা দেখতাম, সেখানে হচ্ছে কি নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, সেখানে খেলাধুলা হতো, গরিব মানুষ যার বিয়ে হয়নি তার সন্তানের সবাই চাঁদা তুলে সেখানে বিয়ের ব্যবস্থা করে দিত, হাসপাতালে ভর্তি করাতো। এই যে চ্যারিটেবল ফাংশনটা ক্লাবে ছিল, এই সরকার আসার পরে এখন ক্লাবে এই সমস্ত জিনিস, নোংরামি, এইসব জিনিস কিছু কিছু ক্লাবে প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই ক্লাবকে দেওয়া মানে কি ওদেরকে মোটিভেট করা ভোটের জন্য। এতে পুজোর কিছু নয়, এই যে টাকা দেবে না বলে পুজো বন্ধ হয়ে যাবে, এটা কোনোদিনই সম্ভব নয়।